আমরা আমাদের প্রস্তুতির সর্বশেষ পর্যায়ে আছি। আপনারা সকলেই জানেন আগামীকাল 25 জানুয়ারি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আমাদের এই ভেন্যুতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের মাহফিলের ডেট পাওয়ার পর থেকেই আমরা আমাদের কর্মপরিকল্পনার একটি রোডম্যাপ সাজিয়েছিলাম, সে আলোকে আমাদের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আল্লাহ রবুল আলমিনের একান্ত সাহায্যে আমাদের সকলের এই স্বেচ্ছাসেবক ভাইদের সকলের ঐকান্তিক পরিশ্রমের মাধ্যমে এবং আমাদের যারা বিশেষ করে এই প্যান্ডেল ডেকোরেশনের কাজ যারা করেছেন, ঢাকা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, আমাদের লাইটিংয়ের যেই কোম্পানি ছিল, আমাদের ডিজিটাল সাউন্ড সিস্টেম সহ সকল ভাইরাই আন্তরিকভাবে তাদের স্ব স্ব দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন। এবং আমরা প্রত্যাশা করছি পটুয়াখালীর এই মাহফিল, ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, সকলের ঐকান্তিক সহযোগিতায়, সকলের আন্তরিক প্রচেষ্টায় একটি সফল প্রোগ্রাম, একটি সুশৃঙ্খল প্রোগ্রাম আমরা উপহার দিতে সক্ষম হব ইনশাল্লাহ। এর পাশাপাশি আমরা এখানে মেডিকেল ক্যাম্প করেছি, 2টি মেডিকেল ক্যাম্প থাকবে, সেখানে ডক্টররা থাকবেন। আমাদের এখানে 10টি অ্যাম্বুলেন্স থাকবে। আমরা প্রায় অর্ধশতের মতো LED TV screen set up করেছি, প্রায় 4 শতাধিক হর্নের সেট আপ করেছি এবং ডিজিটাল সাউন্ড সিস্টেমের ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে আমরা নেটওয়ার্ক ক্যাপাসিটি বৃদ্ধি করার জন্য আমাদের রবি এবং গ্রামীণ ফোনের পক্ষ থেকে তারা নেটওয়ার্ক ক্যাপাসিটি বৃদ্ধি করে দিয়েছে। এর পাশাপাশি আমাদের সম্মানিত ওলামায়ে কেরামদের সাথে আমরা বসেছি, সম্মানিত পুলিশ সুপার এবং জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমাদের একাধিকবার বৈঠক হয়েছে, আর্মি ক্যাম্পে এখানকার দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে আমাদের বৈঠক হয়েছে। সকলের সমন্বিত সহযোগিতার মাধ্যমে আমাদের প্রস্তুতি আমরা শেষ করার চেষ্টা করেছি। আমাদের প্রায় 10টি ভেন্যু রয়েছে মাঠ, এর মধ্যে 3টি মাঠ আমরা সম্মানিত মা বোনদের জন্য নির্ধারণ করেছি। আপনারা ইতিমধ্যেই জানেন পটুয়াখালী হাউজিং এস্টেট মাঠ, আব্দুল হাই বিদ্যানিকেতন মাঠ এবং লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি মাঠে আমাদের সম্মানিত মা বোনদের বসার জন্য পুরো মাঠ আমরা প্যান্ডেল করে দিয়েছি। আমরা চেষ্টা করছি আমাদের এই মাহফিলটি সুশৃঙ্খলভাবে করার জন্য প্রায় 10টি মাঠকে আমরা আলাদাভাবে পার্কিং শুধু করেছি, পার্কিং জোন আমরা আলাদা করে দিয়েছি। তো আমরা এর আগেও একাধিকবার বলেছি যে এই মাহফিল শুধু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয় এবং ওয়েলফেয়ার ফাউন্ডেশন শুধু একটি আয়োজক ব্যানার মাত্র, এটি দলমত নির্বিশেষে পটুয়াখালীবাসীর মাহফিল এবং পটুয়াখালীর বাইরে থেকে যারা আসবেন তারা পটুয়াখালীবাসীর মেহমান। আমরা সকলের আন্তরিক প্রচেষ্টায় এবং আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে ঐকান্তিকভাবে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সুশৃঙ্খল মাহফিল সফলভাবে উপস্থাপন করে পটুয়াখালীর সম্মানকে আমরা বাংলাদেশের মাঝে উচ্চকিত করতে চাই। সাংবাদিক ভাইরাও অসংখ্য কষ্ট করছেন, এই রাতের বেলাও তারা আমাদের এই প্যান্ডেলের কাছে আমাদের খোঁজখবর নিচ্ছেন, সার্বিকভাবে কভারেজ দেওয়ার চেষ্টা করছেন। আজকেও গতকালকেও আমরা সাংবাদিক ভাইদের সম্মানে যে মতবিনিময় করেছি, সকলকে আমরা সার্বিক আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সবাইকে আমরা এই মাহফিলের শেষ পর্যন্ত সকলের সহযোগিতা প্রত্যাশা করছি এবং মাহফিলের পরের দিন আমাদের সকল ভলান্টিয়ার্স ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা এই মাহফিলের মাঠ এবং আশেপাশে আমাদের সকল ভেন্যুগুলো আমরা ক্লিন কর্মসূচির আওতায় রেখে সর্বশেষ আমরা এই মাহফিল সমাপ্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য রহমত নিয়ে আমরা এই প্রোগ্রাম শেষ করতে চাই। সবাই দোয়া করবেন। পটুয়াখালীবাসীর কাছে আবারও আমরা সর্বশেষ অগ্রিম ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
একটু বিষয় জানতে, এখানে তো নদীর একটা যোগাযোগ আছে, সেক্ষেত্রে আসলে নৌপথে আমরা জানি যে অনেক অংশগ্রহণকারী শ্রোতা আসতে পারে, সেক্ষেত্রে আসলে তাদের নিরাপত্তা বিষয়টা মাথায় রেখে স্থানীয় প্রশাসন বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
জি, আমরা এখানে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের এখানকার আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি প্রশাসনকে। এখানে যেই নৌ ব্যবস্থাপনার মাধ্যমে বিভিন্ন ট্রলার এবং লঞ্চ যোগে ধর্মপ্রাণ মুসলমান যারা এখানে অংশগ্রহণ করবেন তাদের জন্য পটুয়াখালী লঞ্চ ঘাট এবং তার সংলগ্ন এরিয়াতে তারা ট্রলারগুলো রাখবেন। আমরা গতকালকে বাদ মাগরিবের নামাজের পরেও এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, ফায়ার সার্ভিসের সাথে, আমি ব্যক্তিগতভাবে নিজে ফায়ার সার্ভিস অফিসে গিয়েছিলাম। এখানে তারা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে একাধিক স্পিড বোটের ব্যবস্থা থাকবে, টহল থাকবে এবং নৌ পুলিশের পক্ষ থেকে এবং কোস্ট গার্ডের পক্ষ থেকেও টহলের ব্যবস্থা থাকবে।
আমরা দেখলাম যে কিছুক্ষণ পূর্বেও আমাদের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় আসলেন এবং এর আগেও আমরা অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, তারা কি সার্বক্ষণিক আসলে মাহফিলের বিষয়ে নিরাপত্তা বিষয়টা দেখছে কিনা বা পরিদর্শন করতে আসছে?
জি, আমরা এই বিষয়ে আমাদের জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। জেলা প্রশাসন দুইজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আমাদের এই মাহফিল তদারকির জন্য আজকে গতকালকে বিকেলেই তারা নির্ধারণ করে দিয়েছেন। আজকে থেকে তারা তাদের দায়িত্ব পালন করবেন। আমরা তাদের সাথে সমন্বয় রাখার চেষ্টা করছি। আমরা ধন্যবাদ জানাই পুলিশ সুপার মহোদয়কে। বিশেষ করে পুলিশ সুপার মহোদয় প্রায় 4 শতাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ভাইদেরকে পটুয়াখালীর বাহির থেকে নিয়ে এসেছেন, যারা মাহফিলের দিন এখানে দায়িত্ব পালন করবেন এবং সার্বিকভাবে তিনি চেষ্টা করছেন আমাদেরকে সার্বিকভাবে আইন শৃঙ্খলার বিষয়ে পরামর্শ দিয়ে, দিক নির্দেশনা দিয়ে এবং অন্যান্যভাবে তার জায়গা থেকে দায়িত্ব পালন করার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই।
ডক্টর mizanur rahman azhari আগামী 25শে জানুয়ারি এই মাঠে পবিত্র কোরআনে হাকিম থেকে তাফসির পেশ করবেন। আর এই তাফসির শোনার জন্য এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে। আর মিজানুর রহমান আজহারীর মাহফিলকে কেন্দ্র করে পটুয়াখালীতে চলছে মঞ্চ নির্মাণের কাজ। আধুনিক মানের করে মঞ্চ নির্মাণের কার্যক্রম চলছে এবং এখানে আমরা এই মুহূর্তে রয়েছি একদমই শহীদ মিনার মাঠে। এই মাঠটি হচ্ছে মাহফিলের প্রধান ভেন্যু, প্রধান মাঠ। এই মাঠ প্রস্তুত করা হচ্ছে। আয়োজক কমিটি জানিয়েছেন এখানে প্রায় 14 থেকে 15 লাখ মানুষের সমাগম হবে এবং সেভাবেই তারা প্রস্তুতি নিচ্ছেন। ইতোমধ্যে 10টি মাঠ প্রস্তুত করা হয়েছে। এতে মা বোনদের জন্য রয়েছে 3টি মাঠ, পটুয়াখালী লতিফ স্কুল সহ 3টি মাঠ প্রস্তুত করা হয়েছে। সেই 3টি মাঠে মা বোনরা তাফসির শুনবেন এবং এলইডি স্ক্রিনের ব্যবস্থা রয়েছে প্রায় 33টির মতো। আমরা দেখতে পাচ্ছি আয়োজক কমিটি এই মাঠ পরিদর্শন করছেন। গত 2 দিন পূর্বে এখানে পটুয়াখালীর যিনি এসপি রয়েছেন, পুলিশ সুপার, তিনি এই মাঠ পরিদর্শন করেছেন। বিভিন্ন ভেন্যু পরিদর্শন করে তারা দেখেছেন। এখন প্রতিদিনই আমরা দেখছি এখানে যে আয়োজকরা রয়েছে তারা মাঠ পরিদর্শন করেন, পরামর্শ দিয়ে যাচ্ছেন কিভাবে সুন্দর করে মাঠকে সাজানো যায়। মিজানুর রহমান আজহারীর মাহফিলকে কেন্দ্র করে ২০০০ স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে বলে তারা জানিয়েছেন। শৃঙ্খলা বিভাগের জন্য আলাদা কর্মী রয়েছে, প্রত্যেকটি বিভাগ মেনটেনের জন্য তারা আলাদা আলাদা করে কর্মী বাহিনী তৈরি করছেন, ট্রেনিংয়ের ব্যবস্থা করছেন, তারা একের পর এক ট্রেনিং দিয়ে যাচ্ছেন। প্রশিক্ষণপ্রাপ্ত করে মানুষদেরকে তৈরি করা হচ্ছে, কর্মী বাহিনী তৈরি করা হচ্ছে, তারা এখানে দায়িত্ব পালন করবেন। আর যে মঞ্চ আমরা দেখছি এটা প্রায় বড় করে মঞ্চটা তৈরি করা হচ্ছে, 30 ফিট বাই 60 ফিট, অনেক ভালো মানের করে মঞ্চ তৈরি করা হচ্ছে এবং অনেক বড় প্যান্ডেল করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মূল ভেন্যুর যে প্যান্ডেলটা রয়েছে এই প্যান্ডেলটি প্রায় 500 বাই 600 স্কোয়ার ফিটের একটা প্যান্ডেল করা হচ্ছে। এভাবে করে আধুনিক মানের করে এই মাহফিলকে সাজানো হচ্ছে। আপনারা জানেন যে এর আগে কখনো বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা অর্থাৎ বরিশাল বিভাগের আগে কখনো ডক্টর mizanur rahman azhari আর আসেনি। এই বছরই প্রথম বরিশাল বিভাগের এই প্রোগ্রামটি দেওয়া হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারীর, যেটি হচ্ছে পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে। আর এই মাঠকেই প্রস্তুত করা হচ্ছে। এছাড়াও যে 10টি মাঠ, প্রত্যেকটি মাঠেই কিন্তু প্যান্ডেল তৈরির কাজ চলছে। ইতোমধ্যে প্যান্ডেলগুলো তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটি প্যান্ডেলই আধুনিক মানের করে করা হচ্ছে।
আমরা 8টি মাঠ রেডি করছি, 3টে দেবো বোনদের জন্য, একটা হলো লতিফ স্কুলের মাঠ, আবদুল্লাহ বিদ্যানিকেতন এবং হাউজিংয়ের মাঠ। এই 3টে আমরাই করবো, কি বল প্যান্ডেল করে দেবো মা বোনদের জন্য। আর এই যে ঝাউতলা একেবারে শিশু পার্ক থেকে শুরু করে চৌরাস্তার মধ্যে পুরো জায়গাটা থাকবে আমাদের পুরুষ ভাইদের জন্য। আমরা ইনশাল্লাহ অনেক কাজ আগাই গেছে, দু একদিনের মধ্যে আমরা কাজ কমপ্লিট করতে পারবো। আর মানুষের মধ্যে খুব সাড়া পড়ছে, শুধু প্যান্ডেল দেখতেই হাজার হাজার মানুষ আসতেছে। আমরাও খোঁজখবর নিতেছি। সবাইকে দাওয়াত আপনাদের, আপনারা ওই দিন সকালের মধ্যে ইনশাল্লাহ এসে যাবেন, মেহমান সময় মতো আসবে। আর আপনাদের একান্ত সহযোগিতা কামনা করি, সবাইকে দাওয়াত দিয়ে আপনারা নিয়ে আসবেন। আর যাতে এটা আমাদের পটুয়াখালীর সম্মান, পটুয়াখালীর ইজ্জত, সবাই দায়িত্ব আছে। আমাদের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই মাহফিলটি যাতে সুষ্ঠুভাবে সুচারুভাবে সম্পন্ন হয়, সবাই সকলের সহযোগিতা করে আমরা এই মাহফিলকে সাকসেসফুল করব। আমি এই আপনাদের কাছে আবেদন করে আমি আমার কথা শেষ করছি।
মাহফিলকে সুশৃঙ্খল করার জন্য আপনাদের কি পরিমাণ স্বেচ্ছাসেবক তৈরি করছেন?
আমরা প্রায় 1002 স্বেচ্ছাসেবক অলরেডি রেডি আছে। আমাদের কর্মী সমর্থক সাথী সবাই স্বেচ্ছাসেবক থাকবে, আমরা ওইভাবে বলে দিচ্ছি। আমরা নির্ধারিত কোটি এবং ব্যাচ দিয়ে দেবো 2000-এর মতো। আর পুলিশ প্রশাসন থেকে 1000 পুলিশ আমরা চেয়েছি এবং আমাদের খুব ছদ্মবেশে অনেক পুলিশ অফিসার থাকবে, যাতে কোনো দুষ্কৃতিকারী, সব জায়গায় তো দুষ্কৃতিকারী আছে, তো তারা যাতে কোনো অঘটন ঘটাইতে না পারে এটা ব্যাপক ব্যবস্থা থাকবে। আর সবাইকে একটু আবেদন জানাই, সবাই দামি মোবাইল না নাই ভালো, আর বাসা বাড়িতে অন্তত একটি লোক রেখে আসবে, কারণ এই সময় সুযোগবাদীরা, সুযোগ সন্ধানীরা অনেক অঘটন ঘটাইতে পারে। এই জন্য সব দিকে আমরা খেয়াল রাখতেছি। আমরা মাইকিংও বলে দেবো, আমাদের ইনশাআল্লাহ নিরাপত্তার কোনো অভাব হবে না। সর্বশেষ আল্লাহর উপর আমাদের ভরসা, আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালাবার তৌফিক দেবেন। জি।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলেছিলাম মাহফিল আয়োজক কমিটির যিনি সভাপতি রয়েছেন, মাহফিলে যিনি সভাপতিত্ব করবেন বিশিষ্ট সমাজসেবক ও বিজ্ঞ আইনজীবী পটুয়াখালী, আমরা তার সাথে কথা বলেছি। তিনি আমাদের জানিয়েছেন যে 2000-এরও বেশি স্বেচ্ছাসেবক তারা ট্রেনিংয়ের মাধ্যমে প্রস্তুত করছেন যাতে সুশৃঙ্খলভাবে এই মাহফিলটি সম্পন্ন হয়, আগত মুসল্লিরা যাতে সুন্দরভাবে মাহফিলে প্রবেশ করে এবং অত্যন্ত সুন্দর পরিবেশে যাতে মাহফিল শুনতে পারে সে ব্যবস্থা তারা করছেন। আর এলইডি স্ক্রিনগুলো যে রয়েছে এগুলো খুবই আধুনিক মানের স্ক্রিন দেওয়া হচ্ছে। প্রত্যেকটি স্পটে বড় বড় স্ক্রিন বসানো হবে। প্রত্যেকটি স্ক্রিনই বড় ধরনের। আমাদেরকে যেটা তারা জানিয়েছেন যে 20 feet by 25 feet, 20 feet by 30 feet, 16 by 24, এই ধরনের স্ক্রিনগুলো তারা দিবেন। এবং আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে বাঁশগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। এর আগে আমরা পটুয়াখালীতে যতগুলো প্রোগ্রাম হয়েছিল আমরা দেখেছি যে 10 ফিট 12 ফিট উচ্চতায় প্যান্ডেল করা হয়, কিন্তু এখানে ঢাকা ইভেন্ট নামে একটা কোম্পানি, তারা যে এই মাঠে কাজ করছেন, তারা যে প্যান্ডেল তৈরি করছেন, প্যান্ডেলের উচ্চতা প্রায় 30 ফিট উচ্চতার প্যান্ডেল করা হচ্ছে, যেটা আসলেই পটুয়াখালীর জন্য খুবই দৃশ্যমান। মূল ভেন্যুতেই তারা প্যান্ডেলটি তৈরি করছেন। আর এই কাজের শুরুতে ইতিমধ্যেই কিন্তু এই প্যান্ডেল দেখার জন্য এবং স্টেজ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন। ডক্টর মিজানুর রহমান আজহারীর এই প্যান্ডেল কিন্তু মানুষ দেখতে আসেন যে আসলে মঞ্চের দৃশ্য তারা আসেন দেখার জন্য কিন্তু চলে আসেন। প্রতিদিনই এখানে ভিড় জমায় হাজারো মানুষ, প্রতিদিন বিকেলে সন্ধ্যায় কিন্তু এখানে মানুষের ভিড় জমায়। আমরা এখন কথা বলবো এই মাহফিল পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজিত এই মাহফিলের যিনি ব্যবস্থাপনা রয়েছেন, মাহফিল ব্যবস্থাপনায় যিনি রয়েছেন আব্দুল্লাহ নাহিয়ানের সাথে কথা বলবো। মাহফিলকে কেন্দ্র করে আপনাদের কি কি প্রস্তুতি রয়েছে?
ধন্যবাদ আপনাদেরকে। আমরা সম্মানিত সাংবাদিক মণ্ডলী, সাংবাদিক ভাইদের মাধ্যমে এর আগেও একাধিকবার আপনাদেরকে অবহিত করেছি, আগামী 25 জানুয়ারি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর ঐতিহাসিক এই তাফসিরুল কোরআন মাহফিলকে সামনে রেখে পটুয়াখালীবাসী অত্যন্ত আনন্দিত এবং অতি আগ্রহে অপেক্ষা করছে এই মাহফিলে অংশগ্রহণ করার জন্য। আমরা ইতিমধ্যে মাহফিল প্রস্তুতির শুরুতেই একটি রোডম্যাপ সাজিয়েছিলাম, সে আলোকে আমরা শেষ পর্যায়ে এসেছি আমাদের প্রস্তুতির।
সে আলোকে আপনারা এখানে দেখেছেন স্টেজের কাজ চলছে এবং আমাদের সম্মানিত মা বোনদের জন্য তিনটি প্যান্ডেল তৈরি হচ্ছে, বিশাল তিনটি pandal, Latif municipal seminary, Abdul Hai Vidyaniketan এবং পটুয়াখালী হাউজিং এস্টেট খেলার মাঠ। এর পাশাপাশি আমরা আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক, আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের সমন্বয়ের মাধ্যমে আমরা সার্বিকভাবে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে যেন প্রোগ্রাম আমাদের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন হয়, আমরা সে লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছি। পাশাপাশি প্রায় অর্ধশতাধিক কাছাকাছি এলইডি স্ক্রিন এবং 4 শতাধিক হর্ন এবং ডিজিটাল সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আমাদের এখানে থাকবে। এর পাশাপাশি আমরা আপনাদেরকে এর আগে অবহিত করেছি, পটুয়াখালীবাসীকে আমরা জানিয়েছি আপনাদের মাধ্যমে যে এই তাফসিরুল কোরআন মাহফিল পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয় শুধুমাত্র, এটি পটুয়াখালীবাসীর তাফসিরুল কোরআন মাহফিল, পটুয়াখালীবাসীর আয়োজন। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঐকান্তিক সহযোগিতা, সকলের অংশগ্রহণের জন্য আমরা বিনীতভাবে আমন্ত্রণ জানিয়েছি। সকলের সহযোগিতায় আমরা সুশৃঙ্খলভাবে আগামী 25 তারিখের এই তাফসিরুল কোরআন মাহফিল সফলভাবে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করে আমরা বাংলাদেশের মাঝে পটুয়াখালীর সম্মানকে সমুন্নত করতে চাই ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলেছিলাম পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ নাহিয়ানের সাথে। তিনি জানিয়েছেন যে মাহফিলকে কেন্দ্র করে ইতিমধ্যে 2000 স্বেচ্ছাসেবী প্রস্তুত করা হয়েছে, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত স্বেচ্ছাসেবী হিসেবে তৈরি করা হচ্ছে, যারা এই মাহফিল মাঠকে সুন্দর করে সুশৃঙ্খল একটা মাহফিল যাতে হয় সেজন্য তারা মাঠে কাজ করবেন, সেই প্রস্তুতিতে কিন্তু তারা রয়েছেন। এখানে সকাল বিকেল ঘুরে ঘুরে তারা কিন্তু এই আয়োজক কমিটিতে যারা রয়েছেন, আয়োজক কমিটির প্রত্যেকটি সদস্য সকাল সন্ধ্যা ঘুরে ঘুরে তারা কিন্তু মাহফিল মাঠ পরিদর্শন করেন, যাতে সুন্দর ও সুশৃঙ্খলভাবে এই মাহফিলটি হয়। আমরা যদি একটু মেইন রোডের দিকে যাই, সেখানে আমরা একটা দেখানোর চেষ্টা করব যে উত্তরাঞ্চল থেকে বাঁশ নিয়ে আসা হয়েছে, বড় বাঁশ নিয়ে আসা হয়েছে, যে বাঁশগুলো দিয়ে প্যান্ডেল তৈরি করা হবে। আর গাড়ি থেকে কিন্তু বাঁশগুলো নামানো হচ্ছে। আমরা একটু সেগুলো আপনাদেরকে ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করব। রাস্তার পাশে অনেক বাঁশের স্তূপ দেখা যাচ্ছে, একেবারে নতুন কাঁচা বাঁশের স্তূপ। এই বাঁশগুলো নিয়ে আসা হয়েছে প্যান্ডেল তৈরি করার জন্য। এই বাঁশ দিয়ে এখানে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে তাফসিরুল কোরআন মাহফিল, ডক্টর mizanur rahman azhari এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, কোরআনে কারিম থেকে তাফসির পেশ করবেন। হ্যাঁ, সে মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য সুন্দর একটি মাহফিল হিসেবে মানুষের কাছে সুন্দর একটা মাহফিল হিসেবে উপস্থাপন করার জন্য কিন্তু আজকে এই সুন্দর আয়োজন তারা ইতিমধ্যে করা শুরু করেছে। এখানে যে আশপাশের মাঠগুলো রয়েছে, যে সকল মাঠগুলো এর আগে প্রস্তুত ছিল না, সে সকল মাঠগুলো বালু ভরাটের মাধ্যমে মাঠগুলোকেও প্রস্তুত করা হয়েছে, যাতে মানুষ সুশৃঙ্খলভাবে মাঠে বসে তাফসির শুনতে পারে সে ব্যবস্থা করা হচ্ছে। এ মাহফিলে এছাড়াও উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক ছাত্রনেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এই মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও তাফসির পেশ করবেন শায়েখ জামাল উদ্দিন, যিনি দেশের বিভিন্ন জায়গায় তাফসির পেশ করে বেড়ান, যার তাফসিরের সুনাম রয়েছে। ডক্টর শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন যিনি তাফসির পেশ করবেন। এছাড়াও স্থানীয় অনেক ওলামায়ে কেরাম উপস্থিত থেকে তাফসির পেশ করবেন। আর মা বোনদের জন্য যে তিনটি ভেন্যু রয়েছে, বিশেষ করে হাউজিং এস্টেট মাঠ, এরপরে লতিফ স্কুল এবং আব্দুল হাই বিদ্যানিকেতন, এই তিনটি স্পটে মা বোনদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। মা বোনদের জন্য কিন্তু সেই জায়গাগুলোতে প্যান্ডেল তৈরির কাজ চলছে, মা বোনদের জন্য প্যান্ডেল তৈরির কাজ চলছে। আর এখানে যে আমরা এখন যেই ভেন্যুটিতে রয়েছি এটা মূল ভেন্যু, পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে আমরা রয়েছি। এই মাঠটি কাজ করছেন ঢাকা ইভেন্ট নামে একটা কোম্পানি, তারা কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন এবং সকাল সন্ধ্যা তারা কাজ করে যান। রাত্রেও এখানে মাঠে প্যান্ডেল তৈরির কাজ চলমান থাকে। তারা আমাদের জানিয়েছেন এক কালারের কাপড়, অর্থাৎ সাদা কাপড়, নতুন সাদা কাপড় দিয়ে তৈরি হবে এই প্যান্ডেল। আর এই প্যান্ডেলে হাজার হাজার মানুষ, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ এই প্যান্ডেলে বসে তাফসির শুনবেন। আয়োজক কমিটি জানিয়েছেন প্রায় 14 থেকে 15 লাখ মানুষের সমাগম হবে এবং সেই মানুষের সমাগমের প্রস্তুতি নিয়ে তারা বিভিন্ন স্পটে ইতিমধ্যে টয়লেট নির্মাণের কাজ চালিয়েছেন, স্যানিটেশনের ব্যবস্থা করা হচ্ছে, অজুখানা তৈরি করা হচ্ছে, প্রায় 1200 টয়লেট এবং 1000-এরও বেশি অজুখানার ব্যবস্থা তারা বিভিন্ন পয়েন্টে ইতিমধ্যে করতে শুরু করেছেন। সেই পয়েন্টগুলো তারা অনলাইনে বিভিন্ন মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেবেন, কোন পয়েন্টগুলোতে টয়লেট করা হচ্ছে, কার্যক্রমগুলো মানুষের কাছে তারা পৌঁছে দেবেন বলে আমাদের জানিয়েছেন। এবং প্রত্যেকটি স্পট, এই মাহফিলের যে 10টি স্পট রয়েছে সকল স্পটগুলোতেই কিন্তু এলইডি স্ক্রিন থাকবে, আধুনিক মানের এলইডি স্ক্রিন থাকবে, যে স্ক্রিনের মাধ্যমে মানুষ সুন্দরভাবে মাহফিল দেখতে পারবে, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। আর ডক্টর মিজানুর রহমান আজহারীর এই পটুয়াখালীতে, অর্থাৎ বরিশাল বিভাগে এই প্রথম সফরকে কেন্দ্র করে পটুয়াখালীবাসীর মধ্যে আনন্দ উৎফুল্ল দেখা গেছে, মানুষের মধ্যে আনন্দ বিরাজ করছে। মানুষ সকাল বিকেল কিন্তু এখানে আসেন এবং তারা কিন্তু এই মাহফিল মাঠ পরিদর্শন করেন। আর পটুয়াখালীর মানুষের মধ্যে আনন্দ বিরাজ করছে। পটুয়াখালী জেলায় এই প্রথম ডক্টর মিজানুর রহমান আজহারীর আগমনকে কেন্দ্র করে পটুয়াখালীর মানুষ আনন্দিত। আর পটুয়াখালী জেলায় এর আগে কখনো মিজানুর রহমান আজহারী আসেননি, বরিশাল বিভাগে এর আগে কখনো আসেননি। আর বরিশাল বিভাগের এই প্রোগ্রামটি পটুয়াখালী জেলার মানুষ পেয়ে অত্যন্ত তারা আনন্দিত। আর আয়োজক কমিটি জানিয়েছেন যেহেতু এই মাহফিলে 14 থেকে 15 লাখ মানুষের সমাগম হবে, এই মানুষের নিরাপত্তা এখানে 5 শতাধিকেরও বেশি আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী থাকবেন, আর আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করবেন। এর পাশাপাশি ২০০০ স্বেচ্ছাসেবক এই মাঠে থাকবেন। এই স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করবেন, মানুষের নিরাপত্তায় তারা কাজ করবেন, যাতে মানুষ সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি স্পটে বসে তাফসির শুনতে পারেন, মাহফিল শুনতে পারেন। সেই চেষ্টাটা তারা চালিয়ে যাবেন এবং সেই স্বেচ্ছাসেবকদেরকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ নাহিয়ান জানিয়েছেন যে এই ২০০০ কর্মীকে, স্বেচ্ছাসেবককে প্রশিক্ষিত জনবল হিসেবে তৈরি করা হচ্ছে। বিভিন্নভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে মাহফিলে আগত মুসল্লিরা কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন না হন, তাদের কাছ থেকে তাদের পরামর্শ নিতে পারেন, সে ব্যবস্থা তারা করবেন। দর্শক, এতক্ষণ আমরা ডক্টর mizanur rahman azhari পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনারে যে মাঠে আসবেন, তাফসির পেশ করবেন, সেই মাঠের আপডেট আপনাদেরকে জানিয়েছি।